খাও?
হ্যাঁ জি, অনেক ভালো এই দোকানের ভেলপুরি।
এখানে খাবার ভালো কিন্তু লোক ভালো না।
ভিড়টা যদি একটু দেখায়, দেখেন এই যে প্রচুর পরিমাণ ভিড়। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জ আদর্শ স্কুলের সামনে এবং এই পাশে হচ্ছে কেন্দ্রীয় ঈদগাহ ময়দান। ঈদগাহ ময়দানের সামনে যে পুকুরটা, পুকুরটার সামনে এখানে একটা ভেলপুরির দোকান আছে। অনেক ভিড় দেখতেছি, দেখি আগে জিজ্ঞেস করে দেখি এখানে এত ভিড়ের কারণ কি, এই দোকানের ভেলপুরি কি অনেক সুস্বাদু কিনা সবাই সাথে জিজ্ঞেস করবো আগে, তারপরে খাই ট্রাই করবো। এত ভিড় কেন এই দোকানে? কি বিক্রি হচ্ছে এখানে? ভেলপুরি। ভেলপুরি খাইতে এত ভিড়? তুমি কি সবসময় এই দোকানে ভেলপুরি খাও?
জি।
ভেলপুরি কেমন এই দোকানে? ভেলপুরি কেমন?
হ্যাঁ, ভালোই।
অনেক ভালো লাগে। তোমরা খাও?
হ্যাঁ জি, অনেক ভালো এই দোকানের ভেলপুরি, 5 টাকা করে।
অনেক ভালো। তোমাদের কাছে কেমন লাগে?
অনেক ভালো।
নাকি প্রতিদিন খাওয়া হয়?
হ্যাঁ, কিন্তু উনি আমায় না একদিন বদনাম করছিল। উনি না, কিন্তু ওনার মা আমায় না বদনাম করছিল।
হ্যাঁ,
একটা লোক এসে আমার বাবা মারে না আজে বাজে কথা বলছে, উনি আবার তার সাথে তাল মেয়ে গেছে, তা আমি তারপর তো ওনার কাছ থেকে খাই না।
তার মানে এই জন্য একটু কষ্ট পাইছো মনে না? তারপর খাবার তো ভালো এই দোকানের।
কিন্তু আমি খাবো না,
কিন্তু
মানে এই কষ্টে খাবার, মানে ব্যবহারটা ভালো লাগে নাই।
অনেক ভালো খাবার,
কিন্তু এই লোকটা ভালো না।
খাবার অনেক ভালো, মানে ওই যে নাই যে মামার একটু কষ্ট পাইছো আর মায়ের ব্যবহার।
ওখানে খাবার ভালো কিন্তু লোক ভালো না।
আচ্ছা ঠিক আছে, আমি বলে দেবো যে এই স্কুলের বাচ্চাদের সাথে ভালো ব্যবহার করে।
মাঝে মধ্যে।
ঠিক আছে, এই যে ছাত্ররা সবাই কিন্তু বিচার দিচ্ছে, মানে এদের সাথে একটু ব্যবহারটা ভালো করতে হইব।
এরা এত কথা কইেন না, এরা মনে করেন টক মুখ লইয়া অডালা খাওয়া শুরু করে, আর অসলে মনে করেন অডালা খাওয়া শুরু করে, এই জন্য আমার নামে বদনাম।
ও
আর বেশি ঝাল খেলে পেট খারাপ হলে তো কবো ভেলপুরি খেয়ে খারাপ হয়েছে।
তো দর্শক যারা এখানে আসেন প্রতিনিয়ত, এই যে আদর্শ স্কুলের সামনে পুকুরের সামনে যদি আসেন, সেই দোকানের ভেলপুরি অবশ্যই খেয়ে ট্রাই করে দেখবেন। দোকানে কোনো নাম আছে? নাম নাই, সস্তা দোকান। তাই নারায়ণগঞ্জের যে ছাত্ররা বলছে সস্তা দোকান, সস্তা দোকানে এসে অবশ্যই ভেলপুরি খেয়ে ট্রাই করবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এ পর্যন্ত যারা খেয়েছেন তারা অবশ্যই বলবেন যে এই দোকানের খাবারটা কেমন। তো এখন আমরা নিজেরা খেয়ে ট্রাই করবো। এক প্লেটে কয়টা থাকে?
20 টাকা 4টা, 30 টাকার 6টা।
আচ্ছা, আমাদের এই 20 টাকারটাই দেন। তো ফাইনালি এই যে ভেলপুরিটা হাতে পেয়েছি, এখন আমরা ট্রাই করে দেখবো যে এই দোকানের ভেলপুরি কেমন। তো অলরেডি তো এইখানকার যারা নিয়মিত খায়, ছাত্র বাচ্চারা যারা আছে তারা তো রিভিউ দিছেই দোকানের ভেলপুরি অনেক মজার। তো আমরা এখন ট্রাই করে দেখবো।
ভাড়া দিয়ে
বিসমিল্লাহ। তো ছাত্রদের কথা মিল আছে মোটামুটি, মাশাআল্লাহ, খারাপ না একদম। আমার কাছে বেশ ভালো লাগছে। আপনারা অবশ্যই খেয়ে ট্রাই করে দেখতে পারেন। আর যদি আপনাদের ভিড়টা যদি একটু দেখায়, দেখেন এই যে প্রচুর পরিমাণ ভিড়, মানে এখানে আসলে আপনার অনেকক্ষণ সিরিয়ালে দাঁড়ায় থেকে তারপরে ভেলপুরিটা খেতে হবে।
এই যে তোমার মামার।
খাই একটু বলো তো কেমন, এটা দেবো।
ভালোই আছে।
তুমি একটা খাও, না খাইয়ে বলো, সমস্যা নেই।
না থাক।
ভালো। এই যে ভাইয়া, ভাইয়া আপনি একটা খান, খান ভাই, আপনি তুলে একটা খাই ট্রাই করুন। তো দর্শক সব মিলিয়ে অনেক ভালো লাগছে, বেশ মজার এই দোকানের ভেলপুরি। তো আপনারা যদি কখনো আদর্শ স্কুলের সামনে আসেন তো অবশ্যই এই দোকানের ভেলপুরিটা খেয়ে ট্রাই করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।